আর কলা গাছ, কিন্তু একটা কলা পাতা কেটে
আমি জানি, আর এখন মালিককে গিয়ে বলে দেবো।
তো দেখো সবার জন্য পাতার মধ্যে নিয়ে নিচ্ছি আম ভর্তা, আর এখন সবাই মিলে খাবো। ধানের জমিটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে দৌড় দিয়ে একবার ওই মাথায় যাই আবার এদিকে চলে আসি। হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করি সবাই খুব ভালো আছে, আর আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে সকালবেলা চলে আসলাম ননাসের বাড়িতে। সকালবেলা না, সে সাড়ে এগারোটা, এখন বেজে গেছে প্রায় একটার কাছাকাছি। তো এসে অনেকক্ষণ আড্ডা মারলাম। আর আজকে ননাসের বাড়িতে আসার মেন উদ্দেশ্য হলো আমের নিমন্ত্রণ, কাঁচা আমের ভর্তা খাবো, কাঁচা আমের ভর্তার নিমন্ত্রণ। তো চলো এখন গিয়ে ভর্তা খাবো, গাছ থেকে আম পারবো প্রথমে। এই যে আমার ছোট মেয়ে, এই হলো ননাসের বাড়ি। আর চারিপাশটা কিন্তু ভীষণ সুন্দর, এদিকে দেখো চারিদিকে শুধু লেচু গাছ। পরে তোমাদের লেচু বাগানটা ঘুরে দেখাবো। তো অনেকদিন পরে আসলাম, এমনিতে আসা হয় কিন্তু এসে আর থাকা হয় না। তো অনেকদিন ধরে বলছে, আর এখন তো আম ভর্তা খেতে খুব ভালো লাগবে। আর আজকে প্রচণ্ড রোদ্রু, আর এই রোদ্রুর মধ্যে আম ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলো, অনেকগুলি আম গাছ, এদিকে দেখো একটা আম গাছ আছে এই যে, আর ওই পাশেও অনেক আম গাছ। তো চলো এখন গিয়ে সবাই মিলে আম পারবো, তারপর আম মাখা খাবো। তো আশা করি তোমরা আমার পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অনেকটাই ভালো লাগবে। তো চলো, এই যে লম্বা বাঁশ নেওয়া হয়েছে, এখন সবাই মিলে আম পারবো। আর দুইটা লেচু গাছ, লেচুগুলি এখনো অনেক ছোট ছোট, যখন পাকবে তখন এসে খাবো। চলো। আর এদিকে আমার ননাস রান্না করছে, এই যে এদিকে রান্না চলছে ডাটা দিয়ে মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে, আর ভাত রান্না হচ্ছে। আর এখন আমরা খাবো আম ভর্তা, প্রথমে আম পারবো। তো এদিকে সবাই রেডি, চল মাহি, তানিশা, রুহি চলো, এখন সবাই মিলে আম পারবো। তো এদিকে হলো আম গাছ, যে আম গাছটার থেকে আমরা আম পারবো। প্রচুর আম ধরেছে, এই যে আম। এই হলো ননাসের বাড়ির জমি, একদম বাড়ির ঘরের পাশে এই যে বাড়ি। আর এদিকে হলো সবজি গাছ লাগানো আছে। এদিকে দেখো নতুন নতুন ঝিঙ্গা, কি সুন্দর ঝিঙ্গা ধরেছে, এক সারি করে ঝিঙ্গা লাগানো হয়েছে, নতুন নতুন ঝিঙ্গা। আর এ পাশে আছে বেগুন গাছ। এই যে হলো আম গাছ, আম ভর্তা খাওয়ার জন্য কিন্তু একদম রেডি আমগুলো। আর কিছুদিন পরে জ্বর হলে সব আম পড়ে যাবে। তো চলো এখন আম পারবো। এই যে আমার ভাগ্নি পাড়ার জন্য রেডি, আমার মেয়ে আছে, আরেকজন ঘরে বসে বসে মোবাইল দেখছে। তো চলো এখন আম পারবো।
চলবে মনে হয়। আর একটা পারি।
রুই মাদত। এই এই
আম পাড়া শেষ, এখন বাড়ি গিয়ে আম ভর্তা খাবো। কলা গাছ, কিন্তু একটা কলা পাতা কেটে নিই,
আমি জানি, আর এখন মালিককে গিয়ে বলে দেবো।
কিছু হবে না, আমরা ভর্তার জন্য কাটলাম, কলা পাতাই খাবো আম ভর্তা।
ভর্তা থালেও খাওয়া যায়।
হ্যাঁ, আম ভর্তা, আম ভর্তা কলা পাতার মধ্যে খাওয়ার মজাটাই আলাদা, এটা তুমি বুঝবে না, আমরা বাঙালি বস। এই যে আম কাটা হচ্ছে, তারপর ভর্তা খাওয়া হবে এখন।
অ
একটু ইলে শুকি না,
সরু সরু।
খুব সুন্দর হচ্ছে।
এই দেখো লেবু বাগান, এখান থেকে এখন লেবুর পাতা পাড়া হবে।
পাতাটি ভালো না তো।
ওইগুলি ভালো, ওই যে ওই যে এখানে
আহ
ওই ওই ওই
গাছে একটাও লেবু নেই, আর পাতাগুলিও একদম ভালো না।
আছে, ওই যে লেবু।
তো আম মাখার মধ্যে কাঁচা লঙ্কা দিলে খুব ভালো হয়। গাছ থেকে কাঁচা লঙ্কা পারলাম, আর শুকনা লঙ্কা তো জ্বালিয়েছি, শুকনা লঙ্কাও দেবো। চলো। হুম হুম এত পরিমাণে বাতাস কি বলবো, ভেবেছিলাম বাইরে বসে আম ভর্তাটা করবো, কিন্তু যে পরিমাণে বাতাস। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, শুকনা লঙ্কাও দিয়ে দিলাম।
ধুলা দিয়ে শেষ হয়ে যাবে।
এখন চিনি দিয়ে ভালো করে মেখে নেব, তারপর রেডি আমাদের আম ভর্তা।
মেখে নেব আম ভর্তা। কার কার মুখে জল আসছে?
এখন দিয়ে দেব লেবু পাতা। লেবু পাতাটা দিলে কিন্তু আম ভর্তার খেতে খুব ভালো লাগবে।
ইয়ামি সেন্ট, मेरे मुंह में तो पानी आ रहा है।
আম ভর্তাটা দেখে কার কার মুখে জল আসছে অবশ্যই বলবে, আমার তো মুখে জল চলে আসছে, কোন সময় খাবো। আর এবছরের প্রথম প্রথম আম মাখা খাবো।
আমাকা
দেখো বন্ধুরা, আমাদের আম ভর্তা একদম রেডি। আর একটা সুন্দর জায়গায় বসে আম ভর্তাটা খাবো। এদিকে কলা পাতা কেটে নিয়েছি, আমরা সবাই মিলে বসে খাবো। তো দেখি একটু ছায়া দেখে একটা সুন্দর জায়গায় বসবো। কোন জায়গায়। আর এগুলো দেখো, সবগুলি হলো লেচু গাছ।
তো দেখো সবার জন্য পাতার মধ্যে নিয়ে নিচ্ছি আম ভর্তা, আর এখন সবাই মিলে খাবো। আর এই জায়গাটা এসে বসলাম, জায়গাটা ভীষণ সুন্দর আর প্রচুর পরিমাণে বাতাস, উপরে খোলা আকাশ। এর চেয়ে আর কি আগে বলো তো আম ভর্তা খেতে, আম ভর্তার স্বাদটা এখন দ্বিগুণ বেড়ে যাবে। তো চলো এখন আম ভর্তা খেয়ে নিই। আর দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে, এখন খাওয়ার পরে বোঝা যাবে যে কতটা পরিমাণে স্বাদ হয়েছে। আমার তো মুখে জল আসছে, আমি আর কথা বলতে পারছি না। তো চলো খাওয়া যাক।
আরোহী খেয়ে বলো।
রুহি খেয়ে রিভিউ দাও কেমন হলো। হুম, দারুণ। আর ক্যামেরাম্যানের মুখে জল আসছে, তাড়াতাড়ি এসে খাও। তো আমার দুই মেয়ে আর আমার ভাগ্নির জন্য জাল দিতে পারিনি, তারা জাল খেতে পারে না বেশি, তার জন্য। আর এদিকে চুর্দি খাচ্ছে আম ভর্তা, আর আমারও অর্ধেক খাওয়া হয়ে গেছে, তবুও ভালোই হয়েছে। তো আমাদের আম ভর্তা খাওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাব, কিছুক্ষণ সময় রেস্ট করব, তারপর ভাত খাবো। আর আমার দুই মেয়ে খেলা নিয়ে ব্যস্ত। আমার ননাসের রান্না টান্না শেষ। এদিকে দেখো কিসের জেনে বড়া করেছে, কারি পাতার, কারি পাতার বড়া। দেখতে তো ভীষণ সুন্দর লাগছে, খেতেও ভালো হবে। মেও পুষিক্যাট পুষিক্যাট, ডিম ঝোল, এদিকে বেগুন চাটনি, আর এদিকে হলো ডাটা দিয়ে ছোটো মাছের তরকারি। আর এত পরিমাণে বাতাস কি বলবো, ঘরে আর পাখার দরকার নেই, এত পরিমাণে বাতাস। এই মুরগের বাচ্চাটা কোথায়? এই যে টিটি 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 টিটি। তো দেখো এখন বসে গেছি খেতে, খাওয়া মোটামুটি শেষের পথে। আর আমার বাগনি খেয়ে উঠেও গেছে। তো সবাই সব কিছু নিয়ে বসে গেছে, আমি এখন ডিম দিয়ে খাচ্ছি। এদিকে মাছের ঝোল, বেগুন চাটনি, এদিকে আবার ননাসও বসে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা বিকালবেলা আমরা এই পাশে একটু ঘুরতে আসলাম, ননাসের বাড়ির নিচে জমির পাশে। আর এখন কিছু রিলস করব, তার জন্য আসলাম। আর জায়গাটা খুব সুন্দর, তোরা ধানের জমিটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে দৌড় দিয়ে একবার ওই মাথায় যাই আবার এদিকে চলে আসি। আর দেখো এই ফেনা ফুল গাছগুলি কি সুন্দর লাগছে, আর বাতাস দেখো কি পরিমাণে বাতাস।
তো দেখো গ্রামীণ মুগ্ধকর পরিবেশে এসে অনেকগুলি রিলস ভিডিও বানালাম মনের মতো করে, তারপর অনেক ছবিও তুললাম আর তার সাথে অনেক আনন্দ করলাম।
আর দেখো ফুলগুলি কি সুন্দর খুব। এখন আমরা সবাই চলে যাচ্ছি বাড়িতে, অনেক ভিডিও বানিয়েছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো কি সুন্দর সাদা ফুলগুলি, দারুণ তো। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক, সন্ধ্যা হয়ে গেছে।
এখন আমরা সবাই মিলে খাবো চিকেন লেগ পিস, সন্ধ্যাবেলার টিফিন। তো সবাই গুল হয়ে বসে গেছি খেতে।
Where is our এই।
তো বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বেড়ানো শেষ, খুব আনন্দ করলাম কালকে সারাটা দিন। তো এখন আমি বাইকে করে বরের সাথে একটু সময় রাস্তা যাব, তারপর গাড়ি করে যাব, আর আমার দুই মেয়ে বাইকে করে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা আমার পাশে থেকে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য পাশে থেকো। টাটা।